অনেকেই এখন অনলাইনে কেনাকাটা করে প্রতারিত হচ্ছে অথবা টাকা নিয়ে অ্যাডভান্স টাকা নিয়ে মালামাল দিচ্ছে না, অনেকে অনেক রকম ভাবে প্রতারিত হয়েছেন। আমি বলবো প্রতারিত না হয়ে সরাসরি আমাদের কারখানায় চলে আসুন। আমাদের সরাসরি কারখানা থেকে পাইকারি দামে দরজাগুলো অর্ডার করতে পারছেন রিজনেবল প্রাইসের ভিতরে। যারা কিনা আপনারা আপনার ওয়াশরুমের জন্য অথবা কিচেন রুমের জন্য অথবা বারান্দার জন্য দরজা লাগাতে চাচ্ছেন অথবা ক্রয় করতে চাচ্ছেন, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সরাসরি কারখানা থেকে কিন্তু আপনারা পাইকারি দামে দরজা আমাদের কাছ থেকে নিতে পারছেন। প্রত্যেকটি দরজার ডিজাইনের সাথে ম্যাচিং নিয়ে কিন্তু আপনারা ক্যাটডোর বানিয়ে নিতে পারছেন। তো আজকে দরজার বিস্তারিত এ টু জেড কত টাকা দাম পড়বে এবং এই দরজাগুলোর ভিতরে কি কি মালামাল ব্যবহার করা হয়েছে বিস্তারিত এ টু জেড কিন্তু ভিডিওর ভিতরে জানিয়ে দিব। অনেকেই এখন অনলাইনে কেনাকাটা করে প্রতারিত হচ্ছে অথবা টাকা নিয়ে অ্যাডভান্স টাকা নিয়ে মালামাল দিচ্ছে না, অনেকে অনেক রকম ভাবে প্রতারিত হয়েছেন। আমি বলবো প্রতারিত না হয়ে সরাসরি আমাদের কারখানায় চলে আসুন। আমাদের কারখানার ঠিকানা মাহাদিনগর আবাসিক এলাকা, কামরাঙ্গীরচর, ঢাকা। তো ভিউয়ার্স, এই প্রত্যেকটি দরজার সাইজ আছে উচ্চতা সাত ফিট, পাশাপাশি আছে আড়াই ফিট। যদি আমি একটু কাছ থেকে দেখাই, আমাদের এই দেখতে পাচ্ছেন কাজের কোয়ালিটিটা পুরো হান্ড্রেড পার্সেন্ট ভাবে কিন্তু আমরা রেখেছি। এবং এই দরজাগুলোর ভিতরে ব্যবহার করা হয়েছে ছয় ইঞ্চি চৌকাঠ এবং টেম্পার গ্লাস ইউজ করা হয়েছে, যেটা বাড়ি দিলেও ভাঙবে না। এবং এই দরজাগুলোর ভিতরে আমি একটু যদি এদিকে দেখাই, এদিকে কিন্তু প্রায় অনেকগুলো দরজা আছে। এই দরজাগুলোর কিন্তু উভয় পাশে ডিজাইন আছে, উভয় পাশে কিন্তু এই দরজাগুলোর ডিজাইন থাকছে। অনেকে এক পাশে ডিজাইন নেন, আমাদের দরজাগুলোতে কিন্তু এই পাশে ডিজাইন থাকবে এবং ফ্রন্ট সাইডেও কিন্তু ব্যাক সাইড ফ্রন্ট সাইডে দোনো পাশে কিন্তু ডিজাইন থাকছে। সাথে থাকছে ছয় ইঞ্চি চৌকাঠ এবং টেম্পার গ্লাস, যেটা বাড়ি দিলেও ভাঙবে না। অনেকেই রিস্ক মনে করেন যে ভাই glass door আসলে কোনো রকম আরচার লাগলে ভেঙে যাবে, আসলে তা না, টেম্পার গ্লাসটা ব্যতিক্রম। প্রত্যেকটি দরজার সাথে কিন্তু যেগুলো টেম্পার গ্লাস অরিজিনালি তা সেগুলো কিন্তু এই যে দেখতে পাচ্ছেন এম এম টেম্পার গ্লাসের খোদাই করা লোগো পাবেন। এছাড়াও এই দরজাগুলোর ভিতরে ব্যবহার করেছি আমরা এই যে সাইডে বর্ডারের মতো চায়না লোভার ইউজ করেছি, এগুলো কিন্তু সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করা হয়। এবং স্টেনলেস স্টিলের সিটকানি দিয়েছি, হ্যান্ডেলটা আমরা এটার সাথে ফিটিং করি নাই, যাই হোক ডেলিভারি পরে কাস্টমার নিজেই এটা ফিটিং করে নেবে, যাতে যাতায়াতের ক্ষেত্রে কোনো রকম দরজার ভিতরে স্কেচ না পড়ে এবং কোনো রকম প্রবলেম যাতে না হয়। এখন আসি হচ্ছে ক্যাটডোরের বিষয়টা। এই যে প্রত্যেকটি দরজার ডিজাইনের সাথে ম্যাচিং করে ক্যাটডোর তো মাস্ট বি আমাদের কাছ থেকে নিতে পারছেন। এই দরজার ক্যাটডোরের ভিতরেও কিন্তু টেম্পার গ্লাস ইউজ করা হয়েছে, কোনো রকম আর্চার লাগলে কিন্তু ভাঙার কোনো চান্স নেই। আচ্ছা, এই দরজাগুলো আপনারা কত টাকার মাধ্যমে পাচ্ছেন? এই দরজাগুলো কিন্তু আপনারা নয় হাজার তিনশো টাকা হলে কিন্তু আমাদের কাছ থেকে এই দরজাগুলো পেয়ে যাচ্ছেন। আপনার পাঁচ পিস দশ পিস যাই লাগুক না কেন আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন এবং সারা বাংলাদেশ কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। আর ক্যাটডোর গুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারছেন আটত্রিশশো টাকার মাধ্যমে। এই ক্যাটডোর গুলো কিন্তু উভয় পাশে ডিজাইন, এই যে দেখেন উভয় পাশে কিন্তু ডিজাইন করে দেওয়া হয়েছে।
ব্যাক সাইডেও ডিজাইন থাকবে, প্লাস হচ্ছে ফ্রন্ট সাইডেও কিন্তু ডিজাইন থাকবে। এর পাশাপাশি কিন্তু এটার ভিতরে কিন্তু স্টেনলেস স্টিলের সিটকানি এবং হ্যান্ডেল ইউজ করা হয়েছে, যার ফলে সিটকানিতে কোনো রকম জং আসবে না, ডিসকালার হবে না। এই দরজাগুলো কিন্তু বছর পর বছর কিন্তু আপনারা অনায়াসে ব্যবহার করতে পারেন ওয়াশরুমে, কিচেন রুমে এবং ব্যালকনিতে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্তই। যারা কিনা আমাদের সাথে যোগাযোগ করতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে যোগাযোগ করতে পারেন। যারা প্রবাস থেকে দেখছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ অন করা আছে, তারা চাইলে কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যারা কিনা অর্ডার করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করে আপনার অর্ডারটি কনফার্ম করে ফেলুন এবং সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু ইনশাল্লাহ ডেলিভারি দেওয়া হবে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্ত। সকলে ভালো থাকুন, সকলের প্রতি সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।